এর ভিডিওতে আমরা প্রথম অধ্যায় থেকে তোমাদেরকে শর্ট সাজেশন আমরা দিয়েছিলাম। তো এই ভিডিওতে তোমাদের যে দ্বিতীয় অধ্যায়টি রয়েছে ডাটাবেস অ্যাপ্লিকেশন যে সফটওয়্যার রয়েছে শর্ট সিলেবাস থেকে তোমাদের, তো এই অধ্যায়ের আমরা শর্ট সাজেশনগুলো তোমাদেরকে আমি এখন এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দিয়ে দিব। তাই তোমাদের অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। দেখো এই অধ্যায় থেকে তোমাদের যে শর্ট সিলেবাস রয়েছে, শর্ট সিলেবাসে যে টপিকগুলো রয়েছে রয়েছে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, রিলেশনাল যে ডিবিএমএস সম্পর্কে ধারণা, বিভিন্ন ধরনের ডাটা টাইপ, চিত্রসহ বিভিন্ন ধরনের ডাটাবেস রিলেশনশিপ তৈরি এবং কোয়েরি ল্যাঙ্গুয়েজের নামসমূহ। সো এই চারটি টপিক রয়েছে এই অধ্যায় থেকে। তোমাদেরকে এই অধ্যায়ের এই সম্পর্ক বিষয়গুলো থেকে তোমাদের কিন্তু প্রশ্ন করা হবে। তো এই অধ্যায় থেকে তোমাদের অন্তপক্ষে মানে গোয়া বিভাগ যে তোমাদের রয়েছে, তো আমরা এখান থেকে কী কী প্রশ্ন দিয়েছি দেখো। এখান থেকে যে প্রশ্নগুলো দিয়েছি, ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম কি, রিলেশনশিপ বলতে কি বোঝায়, তো এটা চার নম্বর প্রশ্ন। এরপরে এমএস অ্যাক্সেস এবং কোয়েরি ও এসকিউএল কোয়েরির মধ্যে পার্থক্য লেখো, অধ্যায় দুই চার নম্বর প্রশ্ন রয়েছে। এরপর ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের কাজগুলো লেখো, অধ্যায় দুইয়ের তিন নম্বর প্রশ্ন, এবং এসকিউএল এর কয়েকটি বেসিক অপারেশনের নাম লেখো, অধ্যায় দুইয়ের ছয় নম্বর প্রশ্ন। অর্থাৎ অধ্যায় দুই থেকে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটি রয়েছে। আর অধ্যায় রচনামূলক প্রশ্ন যদি আমরা চলে আসি, অধ্যায় দুই থেকে রয়েছে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম ও রিলেশনাল ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম সম্পর্কে ধারণা লেখো, এটা দুইয়ের এক নম্বর প্রশ্ন। এরপরে কোয়েরি ল্যাঙ্গুয়েজের নামসমূহ লেখো, দুইয়ের পাঁচ নম্বর প্রশ্ন। এবার বিভিন্ন ধরনের ডাটা টাইপ আলোচনা করো, দুইয়ের দুই নম্বর প্রশ্ন। আর চিত্রসহ বিভিন্ন ধরনের ডাটা বেস রিলেশনশিপ আলোচনা করো, এটা দুইয়ের চার নম্বর প্রশ্ন। এই হচ্ছে চারটা প্রশ্ন রয়েছে আমাদের সাজেশনে। সো আমরা চলো দেখে নিচ্ছি। আর তোমরা যারা এই প্রিন্ট কপিটা নিতে ইচ্ছুক, দেখো আমাদের প্রিন্ট কপিতে পেজ রয়েছে মাত্র ছয়টা পেজ রয়েছে প্রিন্ট কপি। এই যে আমরা প্রিন্ট কপিটা রেডি করে ফেলেছি, এখানে ছয়টা পেজ রয়েছে, এখান থেকে কিন্তু তোমরা এই সবগুলো কিন্তু পাবে। তো আমরা শুরু করে দিচ্ছি। দেখো এক নম্বর যে প্রশ্নটি রয়েছে, যাদের টাকা পয়সার সমস্যা তারা আমাদের এই ভিডিওটি দেখো, আর তোমরা জাস্ট স্ক্রিনশট দিয়ে নিবা, তাহলে কিন্তু হয়ে যাবে। এক, ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম ও রিলেশনাল ম্যানেজমেন্ট সিস্টেম সম্পর্কে ধারণা দাও। সো এই প্রশ্নটার উত্তরটা হচ্ছে এই পুরো পেজটা আমি একটু জুম আউট করে নিচ্ছি। দেখো এই যে এই পুরো পেজটা তোমরা এখান থেকে কিন্তু পড়তে পারবা, ঠিক আছে? পড়লেই কিন্তু তোমাদের কভার হয়ে যাবে। দেখো আমরা একটু বড় করে নিচ্ছি, যে পুরো পেজটা এখান থেকে বললে তোমরা কিন্তু হয়ে গেল এখান থেকে। তারপর দুই নাম্বার বিভিন্ন ধরনের ডাটা টাইপ আলোচনা করো, এটা জাস্ট স্ক্রিনশট দিয়ে নিবা। তারপরে তিন নম্বর প্রশ্ন, এসকিউএল এর বেসিক স্ট্রাকচার বর্ণনা দাও, দু হাজার তেইশে এসেছিল, এটাও অনেক বড় একটা প্রশ্ন। চার, চিত্র সহ বিভিন্ন ধরনের ডাটাবেস রিলেশনশিপ আলোচনা করো, এটা চার নম্বর প্রশ্ন ছিল। এই যে এই রিলেশনশিপগুলো অনেক বড় আর কি প্রশ্নটি।
তারপরে কোয়েরি ল্যাঙ্গুয়েজের নামসমূহ লেখো। এই পাঁচ এই পাঁচটা প্রশ্ন আমার এখানে প্রিন্ট কপিতে অ্যাড করা রয়েছে। এরপরে সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো রয়েছে, ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম কি, এটা একটা। এরপর ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের উপাদান সমূহ লেখো, এটা দুই নাম্বার। তারপর তিন রয়েছে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের কাজগুলো লেখো। চার রিলেশনশিপ বলতে কি বোঝায়। এরপর রয়েছে পাঁচ কোয়েরি ল্যাঙ্গুয়েজের কাজগুলো লেখো। এরপর হচ্ছে এসকিউএল এর কয়েকটি বেসিক অপারেশনের নাম লেখো, ছয় নম্বর। সাত সংক্ষিপ্ত নামের পূর্ণরূপ লেখো। আর এমএস অ্যাক্সেস কোয়েরি এবং এসকিউএল কোয়েরির মধ্যে পার্থক্য লেখো, এটা আট নম্বর প্রশ্ন। সো এই এতটুকু পড়লেই এনাফ, আর কিছু কিন্তু লাগবে না। উত্তরগুলো তোমরা দেখে নিলা। আর যারা প্রিন্ট কপি সহ সাজেশন নিতে চাও দ্রুত আমাদের এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। আর তুমি যদি এখনও আমাদের গ্রুপে জয়েন করে না থাকো অবশ্যই জয়েন করো। আমাদের গ্রুপে অলমোস্ট বিশ হাজারের অধিক এখন মেম্বার রয়েছে। তাই সবার জন্য দোয়া শুভকামনা রইল। আমাদের এই সাজেশনটা যাদের টাকা পয়সার সমস্যা তারা আমাদের এই ভিডিওগুলো দেখে তোমরা দেখো। তাহলে আমরা এই ভিডিওতে তোমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তরগুলো আমি তোমাদেরকে দিয়ে দিলাম। এই পাঁচটা প্রশ্ন রয়েছে, এই পাঁচটা প্রশ্নের উত্তর যা এখান থেকে তোমরা আবার এই যে প্রশ্নগুলো রয়েছে আর এখান থেকে এই চারটা প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে দিয়েছি। সো এগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো এরপরে যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, তাহলে আমি তোমাদের সব ধরনের সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।